আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, শেরপুরে ভেঙেছে দুই নদীর পার। ভারতীয় পাহাড়ি ঢলে ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যা। চলুন দেখে আসি বিস্তারিত। দুই দিনের টানা বর্ষণ আর ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতির মহারশি ও নালিতাবাড়ির ভোগাই ও চেল্লাখালী নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েক স্থান ভেঙে গেছে নদীর বাঁধ। এতে জেলার শতাধিক গ্রামের নির্মাঞ্চল প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে শত শত পরিবার। কৃষি বিভাগের তথ্য মতে, জেলায় গত 24 ঘন্টায় 225 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। ভারতীয় পাহাড়ি ঢলের পানি প্রবেশ করেছে ঝিনাইগাতী উপজেলা শহরে। এতে ডুবে গেছে প্রধান সড়ক, বাজারের অলিগলি এবং অফিসসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। আকস্মিক ঢলের পানিতে প্লাবিত হওয়ার বিপাকে পড়েন স্থানীয় বাসিন্দারা। রাতভর বৃষ্টির পানিতে প্লাবিত হয় নিম্নাঞ্চলের প্রায় অর্ধ শতাধিক গ্রাম। এখনও বৃষ্টি চলমান থাকায় নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। স্থানীয়রা জানান, শেরপুরের নালিতাবাড়ির ভোগাই নদীর দুই পাড়ের কয়েকটি স্থানে দেখা দিয়েছে ভাঙন। পানি বৃদ্ধি অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। অপরদিকে শ্রীবরদীর সীমান্তবর্তী ভারত থেকে নেমে আসা সোমেশ্বরী নদীর পানিও বৃদ্ধি পাচ্ছে। সেই সঙ্গে পানিতে ডুবে গেছে শত শত পুকুর, সবজি ক্ষেত, ধানের ক্ষেত। বর্ষণ ও পাহাড়ি ঢল অব্যাহত থাকায় চরম বিপর্যয় নেমে আসার আশঙ্কা করেছেন স্থানীয়রা। তবে এখনও প্রশাসন বা জনপ্রতিনিধির কোনো সহায়তা তারা পায়নি বলে জানান বন্যা দুর্গত এলাকার পানিবন্দী বাসিন্দারা। এ নিয়ে লেখক আরিফ আজাদ আক্ষেপ করে বলেন, উত্তরবঙ্গের মানুষেরা বলে উত্তরবঙ্গের বন্যা নাকি বাংলাদেশের বাকি অঞ্চলের মানুষদের নাড়া দিয়ে যায় না। কথাটা সত্যতা প্রমাণ পেলাম। চারপাশের মানুষেরা হয়তো জানেই না যে দেশের শস্য ভাণ্ডার খ্যাত উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা শুরু হয়েছে। ইতোমধ্যে অনেকের ঘরে কোমর পর্যন্ত পানি। আল্লাহ সুবহানাল্লাহ তাআলা এই অসহায় মানুষগুলোর সহায় দিন। আমিন।